আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Lebasut taqwa পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো একটি আতর নিয়ে, সেটা হলো শাহেখা। এই শাহেখা আতরটা আমার কাছে নতুন, আমি নতুন এনেছি। এই আতরটা অত্যন্ত চমৎকার একটা আতর। এটা যদি আপনি গায়ে লাগান, দীর্ঘদিন ধরে এই ঘ্রাণটা থাকে এবং কি সবচেয়ে মজার ব্যাপার হলো এই ঘ্রাণটা হলো দীর্ঘ সময় ধরে থাকে, প্লাস দীর্ঘ সময় ধরে ছড়ায়। তো আমরা এমন একটা আতর চাই যে লং টাইম থাকবে এবং কি অনেক ছড়াবে। তো এই ধরনের আতরের মধ্যে শাইকা একটি বেস্ট কোয়ালিটির আতর, যেটা অনেক দূর পর্যন্ত ছড়াবে। আমরা মক্কা মদিনায় অনেক আতরের কথা শুনেছি যে সৌদি আরবে অনেকে ভালো মানের আতর ব্যবহার করে, যে একটা ব্যবহার করলে আতরটা যারা লাগায় সেই রাস্তা দিয়ে ঘ্রাণ হয়ে যায়। তো ওইটা ওই মানেরই একটা আতর। আপনারা চাইলেই কিন্তু এই ভালো মানের আতর আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শাহিকা এটার নাম। এটার মিষ্টি ঘ্রাণে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আসলে আতরটার কোয়ালিটি অনেক হাই এবং কি এটা লংজিভিটি, লং টাইম আপনার গায়ে থাকবে। হ্যাঁ, আপনার চাইলে কিন্তু অর্ডার করেন। এটা পার মিলি পড়বে হলো তিনশো টাকা, তিন মিলি নয়শো টাকা, পাঁচ মিলি পনেরোশো টাকা। অবশ্যই আপনাদের সকলের জন্য Lebasut taqwa পক্ষ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্টে এই আতরটি দেওয়া যাবে। আপনারা চাইলে কিন্তু এই আতরটি সংগ্রহ করতে পারেন। অত্যন্ত চমৎকার একটি আতর শাহিকা, আপনার লং টাইম থাকবে এবং কি ভালো সুগন্ধি ছড়ায়। তো যদি অর্ডার করতে চান উক্ত নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।